এই দামের জায়গা এই মুহূর্তে
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর সদর হাসপাতাল থেকে এক থেকে দেড় কিলোমিটার দক্ষিণ দিকে এই যে তিন কাঠার উপর নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিন ডবল বৈধ চুলা আছে, দুই ইউনিটের বাসা। এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। এই সামনের রাস্তার অবস্থা। এই বাড়িটা এই যে তিনতলার উপরে কলম দেওয়া আছে, তিন কাঠা জমির উপর নির্মিত, খুব সুন্দর একটা বাড়ি। গাজীপুর সিটি কর্পোরেশন সদর হাসপাতাল থেকে দেড় কিলোমিটার দক্ষিণ দিকে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, দুই ইউনিটের বাসা, তিন ডবল বৈধ গ্যাসের চুলা আছে। মোটামুটি বিক্রি হবে বাড়িটা। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন তারা এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন, ওই যে রড,
থাকলে মনে করেন না যাইতে পারতাম, যদি আমরা এই এলাকার লোক হইতো তাহলে হ্যাঁ বাড়ি হইতো না, বাইরের লোক।
অনেক বড় বাড়ি, পুরো তিন কাঠা জমির উপরই বাড়ি নির্মিত। সামনে রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর সদর হাসপাতালের শহীদ তাজউদ্দিন হাসপাতাল থেকে এক থেকে দেড় কিলোমিটার দক্ষিণ দিকে এই বাড়িটার অবস্থান। তিন কাঠা জমির উপর নির্মিত, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, তিনতলা কলম কলম করা আছে, তিন ডবল বৈদ্যুৎ চুলা আছে, ভাড়া আসতেছে। জরুরি ভিত্তিতে বাড়িটা বিক্রি হবে। মালিক মূল্য এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে। খুব সুন্দর লোকেশন এক বাড়িটা। ওই দেখেন পাশে বহুতল ভবন, এই যে এই বাড়িটা। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছে বাড়ি খুঁজতেছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। খুদা হাফেজ।